যারা আল্লাহর আসমানি জ্ঞান অর্জন করে তারা মদ পান করে না, গাঁজা খায় না, ইয়াবা খায় না, বাবা খায় না, সরস খায় না, পচা পানিগুলি খায় না, পলিথিন খায় না। তারা ধর্মের শিক্ষা গ্রহণ করার কারণে তারা হয় অত্যন্ত আদর্শবান। জোরে বলেন ঠিক কিনা? একটু দিল থেকে, অন্তর থেকে বলেন তো কথা ঠিক কিনা? যারা 40-50 বছর বয়সে যারা আলহামদুলিল্লাহ নামাজ ধরলেন, আলহামদুলিল্লাহ মাথায় টুপি, সুন্নতি লেবাস, শুকরিয়া আপনারা, আমি পজিটিভ ধারণা করতেছি, পজিটিভ একটা মন্তব্য করতেছি সম্মানিত হাজরিন। কিন্তু ওলামায়ে কেরামদের ক্ষেত্রে একটু চিন্তা করুন তো, 40-50 বছর পর আপনি নামাজ ধরছেন, মেন যুবক বয়সটা কিন্তু আপনার বিভিন্ন আকাম কুকামে চলে গেছে। তাই বলে কি আপনার এই নামাজগুলি আপনাকে আমি ছোটখাটো করতেছি? আমার উদ্দেশ্য একজন ওলামায়ে কেরামদের জীবনীকে বোঝানো, ওলামায়ে কেরামের জীবনীটা কত বড় গুরুত্বপূর্ণ, ওলামায়ে কেরামের জীবনীটা কত বড় ফজিলতপূর্ণ। তিনি ছোট্টবেলার থেকেই ছোট্ট বাচ্চা, আহা আমার সন্তান, এইরকম দুইটা ছোট ছোট সন্তান মাদ্রাসায় পড়ে থাকে, সন্তানগুলি আমার বিছানায় আমার কোলে থাকার কথা ছিল, কিন্তু সন্তানকে কোল খালি করে মাদ্রাসায় রেখেছি ধর্মের শিক্ষার জন্য। সন্তান কোরআন শিখবে, কোরআনের হাফেজ হবে। আল্লাহর ইচ্ছা, 2-2.5 মাস আগে একটা সন্তান আমার কোরআনের হাফেজ হয়েছে, মন ভরপুর হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, যাদের সন্তান হাফেজ হয়েছে তারা বুঝতেছে মনের মধ্যে একটা কি তৃপ্তি। ও মুসলমান, চোখের মধ্যে কান্না অটোমেটিক চলে আসে। আল্লাহ বলেন, তোমরা এলেম শেখো, সন্তানকে এলেম শিখাও, আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়াইয়া দিব। ও মুসলমান ইমানদার, সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, নিজে কোরআন শিখতে পারেন নাই, সন্তানকে কোরআন শিক্ষা থেকে মাহরুম করবেন না। সন্তানকে ডাক্তার বানানো যাবে না, কোনো ওলামাই কেরাম এমন ফতোয়া দেন নাই, দিও কেউ দেয় না। সন্তানকে ইঞ্জিনিয়ার, সন্তানকে প্রফেসর, সন্তানকে বিসিএস ক্যাডার, সন্তানকে প্রশাসনিক কর্মকর্তা বানাও, সন্তানকে পুলিশে দাও, সেনাবাহিনীতে দাও, বিজিবিতে দাও, সন্তানকে মাস্টার বানাও, কোনো অসুবিধা নাই, কিন্তু কলিজার টুকরা সন্তানগুলিকে প্রাথমিক পর্যায়ে আল্লাহর কোরআনের শিক্ষা 2 বছর 3 বছরের জন্য এই চকগোপাল MS Hamadia নুরানি হাফিজিয়া মাদ্রাসায় দিয়া সন্তানকে কোরআনের হাফেজ না বানাতে না পারলেও সন্তান যেন রিডিং কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। এই সন্তানের সিনায় যদি আল্লাহর কোরআন ঢুকিয়া যায়, আল্লাহর বান্দারা শুনে রাখো, এই সন্তান কলেজ ভার্সিটিতে যাবে, সন্তানের সিনায় কোরআন থাকার কারণে এই সন্তানটার কোনোদিন নাস্তিক হবে না, সন্তান ইসলামের বিরুদ্ধে কলম ধরবে না, কোরআনের বিরুদ্ধে কোনো কলাম দিবে না, সন্তান হবে অত্যন্ত আদর্শবান, চরিত্রবান। এই জন্য হাতে ধরি পায়ে পড়ি, একটা করে সন্তানকে মাদ্রাসায় দিবেন। মা বোনদেরকে বলবো, মা, আজকে অনেকে বলেন আমার সন্তান মদ পান করে, নেশা করে, গাঁজা খায়, সন্তান মা বাবার কথা শুনে না। হুজুর দোয়া করবেন, তদবির দাও। আমি ওই মা বোনদেরকে বলতে চাই, এই সন্তানগুলাকে সমস্ত অস্বাভাবিক চলাফেরা যদি বন্ধ করতে চান, মদ গাঁজা যদি বন্ধ করতে চান, সন্তানের জন্য শেষের দিকে একটা তদবির দেই, তদবিরটা গ্রহণ করবেন। আমার লিখিত তদবির নয়, আল্লাহর কোরআনের তদবির। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা নামাজ পড়বে, এ যুবক নামাজে দাঁড়িয়ে যাও, মসজিদে চলে যাও। ও সন্তানের বাবারা, সন্তানকে নিয়ে টেনশন, সন্তান অস্বাভাবিক চলাফেরা করে, সন্তান নেশা করে, সন্তান থাই খেলে, সন্তান জীবনটাকে নষ্ট করে ফেলতেছে। এই সন্তানগুলাকে যদি ভালো করতে চান, এক নাম্বার তদবির, সন্তানগুলাকে নামাজি বানান, মসজিদে পাঠায় দেন। আমার আল্লাহ স্পষ্ট করে বলেছেন, কোনো কোরআনের তাফসির না, ব্যাখ্যা না, কোরআনের সরাসরি তরজমা অনুবাদ। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ নামাজিকে সমস্ত অন্যায় কাজ থেকে ফিরাবে। আপনার আমার যুবক সন্তান মাথায় টুপি দিয়া দৈনন্দিন 5 বার উজু করিয়া গোসল ঠিকভাবে করিয়া যখন মসজিদ ঘরে হাজিরা দিবে, তার অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হবে, সে অন্যায় কাজে লিপ্ত হবে না। সব যুবক ভাইরা কথা দেন, ঠিকভাবে নামাজ পড়বো, জোরে বলেন ইনশাআল্লাহ। এই নামাজ পড়ার জন্য এলেম শিখার দরকার।
জোরে বলেন, নামাজ পড়ার জন্য কি শিখতে হবে? হজ করার জন্য কি এলেম? এলেম মানে জ্ঞান। হজ করার জন্য হজের জ্ঞান অর্জন করার দরকার আছে না? হজের ফরজ হলো তিনটা, হজের ওয়াজিব আছে, সুন্নত আছে। সম্মানিত হাজিরিন, প্রত্যেকটা ইবাদত সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। যতটুকু গরজ, যতটুকু ছাড়া ওই ইবাদতটা সম্পূর্ণ করা হয় না, এতটুকু এলেম শিক্ষা করা ফরজ। কিন্তু আমরা অনেকে ইবাদত করতে চাই, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি করব, কিন্তু আমি এলেম শেখার জন্য কোনো হুজুরদের কাছে আমি যাব না। তওবা করলাম, কসম করলাম, কোনো হুজুরদের কাছে আমি যাব না। এটা কি আপনার সিদ্ধান্ত নেওয়া ঠিক হলো? বলেন, আপনারা বলেন, ঠিক হয়েছে? কেন ঠিক হয় নাই? অসুস্থ হলে আপনি কার কাছে যান? বলেন, বলেন, আপনারা বলেন, অসুস্থ হলে কার কাছে যান? কৃষকেরা কৃষি ফসল বৃদ্ধি করার জন্য কার কাছে যায়? কৃষি অফিসার, বিএস এর কাছে। এ মুসলমান ইমানদার, যারা বাসা বাড়ি বিল্ডিং নির্মাণ করবেন, এই বিল্ডিং নির্মাণ করার জন্য পরামর্শ নেওয়ার জন্য যান কার কাছে? ইঞ্জিনিয়ারের কাছে। এবার জবাব দেন, বিল্ডিং বাড়ি যারা নির্মাণ করবেন তারা কি ডাক্তারের কাছে যান? বলেন, বলেন, যান। যারা অসুস্থ, এই অসুস্থ ব্যক্তিরা ডাক্তারের শরণাপন্ন না হইয়া ইঞ্জিনিয়ারের কাছে যায়? যায় না। কৃষকেরা কখনো ডাক্তারের কাছে কীটনাশকের পরামর্শ নেওয়ার জন্য যায় না। চকগোপাল সহ দিনাজপুর জেলার সব মুসলমান ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, হাতে ধরি পায়ে পড়ি, আমাদেরকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, ওলামায়ে কেরাম থেকে আমাদেরকে দূরে সরাবার জন্য গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। এ ষড়যন্ত্র কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এই ষড়যন্ত্র চলছে। ওলামায়ে কেরাম থেকে দূরে সরাবার জন্য, ওলামায়ে কেরাম থেকে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করার জন্য। কেন বলবেন হুজুর, কারণটা কি? ওই যখন ব্রিটিশ খেদাও, এই ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশ খেদাও, ব্রিটিশকে তাড়িয়ে দেওয়ার আন্দোলন সাধারণ মানুষের দ্বারা বেগবান হয় নাই, হয় নাই। ব্রিটিশকে তারাও এই উপমহাদেশ থেকে এই আন্দোলন করেছে, ওলামায়ে কেরাম সামনের সারিতে ছিল। এ মুসলমান ইমানদার, বাংলার জমিনে গোটা দেশের মধ্যে, ভারতের মধ্যেও ওলামায়ে কেরাম থেকে সাধারণ মানুষকে দূরে সরার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের হুজুরদের মতো হুজুর সাজিয়া একদল হুজুরও ঢুকে পড়ছে, তারা বিভিন্ন কৌশলে কাজ করতেছে। এই জন্য আমি অনুরোধ করব, আমরা ডাক্তারের কাছে যাই অসুস্থ হলে, বাসা বাড়ির প্ল্যান নিলে ইঞ্জিনিয়ারের কাছে চলে যাই, কৃষকেরা বিএসের কাছে চলে যায়। সুতরাং এলেম শিকার জন্য, আমরা কোরআন শিকার জন্য, নামাজ শিকার জন্য অবশ্যই আমাদেরকে ওলামায়ে কেরামদের কাছে জোরে বলেন আসার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আসবো তো ইনশাআল্লাহ। আজকে যেমন মাহফিলে আসছি, এইরকম তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, মসজিদে, মাদ্রাসা, ওলামায়ে কেরামদের কাছে আমরা যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সব হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে যাই আমরা আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য আমরা ওলামায়ে কেরামদের সঙ্গে জুড়ে যাই, মাদ্রাসার সঙ্গে জুড়ে যাই। এই মাদ্রাসাগুলি হলো দ্বীনের মার্কাজ, দ্বীনের বুনিয়াদ, এই ধর্মের বুনিয়াদ হলো মাদ্রাসা। মাদ্রাসাগুলি যদি নষ্ট হয়ে যায় মসজিদে নামাজি থাকবে না, কারণ মসজিদে নামাজি হওয়ার জন্য ইমাম লাগবে, মুয়াজ্জিন, ব্যবসায়ী। সম্মানিত হাজিরিন, বলি এখানে।